তাদের ভয়ে, কারণ তারা মিথ্যা মামলা দিত, হত্যা গুম করত, অনেক মানুষকে হত্যা করেছে। নারায়ণগঞ্জে ত্বকী হত্যা সহ অনেকগুলো হত্যাকাণ্ড হয়েছে, আজও পর্যন্ত বিচার হয় নাই, এই সন্ত্রাসীরা করেছে। আমরা বলতে চাই আজকে দেশে দেশে আজকে যে সরকার, এই সরকারের কাছে বলতে চাই, আপনারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করুন। যে সকল হত্যাকাণ্ড হয়েছে নারায়ণগঞ্জে, সবগুলার তদন্ত করে ন্যায় বিচার আপনারা করার ব্যবস্থা করুন। আমরা আইনকে হাতে তুলে নিতে চাই না, আমরা কেউ কে খুনি বলতে চাই না। এই সরকার, স্বৈরাচারী সরকার যখন ক্ষমতায় ছিল তখনই ইনভেস্টিগেশন হয়েছে, তখনই চার্জশিট তৈরি হয়েছে। আমরা তা প্রকাশ করতে বলি আজকে। এবং সেই সরকারের সময় যেই ইনভেস্টিগেশন হয়ে রিপোর্ট হয়েছে, সেই রিপোর্টের মাধ্যমে আমরা বিচার চাই। আমরা নতুন কোনো দাবি দেই না, কাউকে আমরা অভিযুক্ত করতে চাই না। তাদের সরকার যাদেরকে অভিযুক্ত পেয়েছে তাদের বিরুদ্ধে আজকে আমরা বিচার চাই। নারায়ণগঞ্জের মানুষ, সারা বাংলাদেশের মানুষ যারা এতদিন নির্যাতিত হয়েছে, এই নির্যাতিত ব্যক্তিরা সবাই অন্যায়কারীদের বিচার চায়। আমরা এই সরকারকে সহযোগিতা করতে চাই। দেশনায়ক তারেক রহমান বলেছে, অন্তর্বর্তীকালীন সরকার যে কাজকর্ম করবে ন্যায় ভিত্তিক, তাতে আমাদের সমর্থন থাকবে। আমি আমি অনুরোধ করি সবাইকে, আমরা আইন আমরা হাতে তুলে নেব না, কিন্তু অপরাধীরা যেখানে অপরাধ করেছে, হত্যা খুন করেছে, এগুলোর যাতে বিচার হয় তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা আপনারা নেবেন।